শ্যামপুকুর বাটিতে ভক্তর সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্ত ও কামজয়। মাস্টার, আপনার কাছে যারা আসে তাদের অনেকে কামজয় করেছেন, এই কথা হলো। ডাক্তার তখন বললে, আমারও কামটাম উঠে গেছে জানো। আমি বললাম, আপনি তো বড় লোক, আপনি যে কাম জয় করেছেন বলছেন তা তো আশ্চর্য নয়। আপনি তো বড় লোক, অতএব আপনি যে কাম জয় করেছেন বলছেন তা তো আশ্চর্য নয়। ক্ষুদ্র প্রাণীদের পর্যন্ত তার কাছে থেকে ইন্দ্রিয় জয় হচ্ছে, এই আশ্চর্য। তারপর আমি বললাম, আপনি যা গিরিশ ঘোষকে বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি বলেছিলাম? মাস্টার, আপনি গিরিশ ঘোষকে বলেছিলেন ডাক্তার তোমাকে ছাড়িয়ে যেতে পারে নাই, সেই অবতারের কথা। শ্রীরামকৃষ্ণ, তুমি অবতারের কথা তাকে ডাক্তারকে বলবে? অবতার যিনি তারণ করেন তা 10 অবতার আছে, 24 অবতার আছে, আবার অসংখ্য অবতার আছে। মদ্যপান ক্রমে ক্রমে একেবারে ত্যাগ। মাস্টার, গিরিশ ঘোষের ভারী খবর নেয়, কেবল জিজ্ঞাসা করেন গিরিশ ঘোষ কি সব মদ ছেড়েছে? তার উপর বড় চোখ। শ্রীরামকৃষ্ণ, তুমি গিরিশ ঘোষকে ও কথা বলেছিলে? মাস্টার, আজ্ঞে হ্যাঁ বলেছিলাম, আর সব মদ ছাড়বার কথা। শ্রীরামকৃষ্ণ, সে কি বললে? মাস্টার, তিনি বললেন, তোমরা যে কালে বলছো সেকালে ঠাকুরের কথা বলে মানি, কিন্তু আর জোর করে কোনো কথা বলবো না। শ্রীরামকৃষ্ণ আনন্দের সহিত, কালীপদ বলেছে সে একেবারে সব ছেড়েছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।